বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর ধনিয়াহাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছে হলো কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সে সকল অর্থকরী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই হাট থেকে ধনিয়া বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পরিবহন খাতে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যাই হোক, আজকে আমরা জানবো কাশীনাথপুর হাটে ধনিয়ার সর্বোচ্চ পাইকারি বাজার কত আছে। ধনিয়া কি আপনার কাকা? আজকে কাশীনাথপুর হাটে ধনিয়ার সর্বোচ্চ পাইকারি বাজার কত আছে?
সর্বোচ্চ পাইকারি বাজার হচ্ছে হলে পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকা মন। আচ্ছা, আপনি কি ওই কালিজিরার ইয়া জানেন বাজারটা?
তেরো হাজার চোদ্দ হাজার।
তেরো থেকে চোদ্দ হাজার কালো জিরার। আর সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা বুঝতেই পারছেন যে কাশীনাথপুর আজকে হাটে ধনিয়ার বাজার যাচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা মন এবং কালো জিরার বাজার যাচ্ছে তেরো হাজার থেকে চোদ্দ হাজার টাকা মন। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
পাটের বাজার।